আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ম্যাংগো আইসক্রিম। এই গরমে আসলে সবসময় মন চাচ্ছে যে আইসক্রিম খাই, এজন্য তৈরি করে নিলাম ম্যাংগো আইসক্রিম। আর খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। বাইরে থেকে কিনলে তো অনেক বেশি প্রাইস দিয়েও কিনতে হবে। আর এখন যেহেতু আমের সিজন, তো খুবই সহজে বাসায় তৈরি করে বাচ্চারা তো খুব পছন্দ করে বেশি আইসক্রিম খেতে, আমরা ইভেন বড়রাও অনেক বেশি পছন্দ করি। তো আপনারা তৈরি করে নিতে পারবেন কম খরচে আইসক্রিম রেসিপি, আর এটা খুবই কিন্তু মজা খেতে। তা আমি কিছু আম নিয়ে নিয়েছি, পাকা আম দিয়ে দিলাম আমি লিকুইড দুধ, দিয়ে দিলাম আমি গুঁড়া দুধ। আপনারা এখানে যতটা পরিমাণে করতে চান আসলে ততটা পরিমাণে করে নিতে পারবেন। আর মিষ্টিটা আসলে যার যার নিজস্ব ব্যাপার। আপনারা যদি শুধু কনডেন্স মিল্ক দেন তাহলে কিন্তু এটাতে চিনি লাগবে না, কনডেন্স মিল্কটাতে আরও বেশি টেস্ট হবে। আমি এখানে গুঁড়া দুধ আর চিনি ব্যবহার করেছি, করে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম এখানে ক্রিম। আপনারা বাজারে যে কোনো ক্রিম এখানে নিয়ে নিতে পারবেন, ভ্যানিলা ক্রিম দিয়ে তারপরে আমি আবারও ব্লেন্ড করে নিয়ে নিলাম। তারপরে আপনারা এটা বিটার দিয়েও বিট করে নিতে পারবেন, তবে বিটার দিয়ে বিট করলে কিন্তু এখানে ফোমটা অনেক বেশি হবে, আইসক্রিমটাও কিন্তু অনেক বেশি সফটও হয়। আমি যেহেতু বিটার বের করিনি, খুবই সহজে খুবই শর্ট টাইমে করার চেষ্টা করেছি, এই জন্যে আমি ব্লেন্ডারে করে নিয়েছি। তারপরে এই যে একটা বক্সে ঢেলে নিয়েছি, ঢেলে আমি কিছুটা আবার ম্যাঙ্গো কিউব দিয়ে দিলাম। আমের কিউব করা দিয়ে আমি একটু নেড়ে ভিতরে ঢুকিয়ে দিয়েছি এবং আমি কিছু আমের কিউব আবারও ওপর দিয়ে দিলাম। এতে করে কিন্তু যখন আইসক্রিমটা তুলে খাবেন তখন আমেরও একটা ইয়ে থাকবে এবং আইসক্রিমও থাকবে, এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। আর আমি আইসক্রিম কিছুটা গলানো আইসক্রিম ওপর দিয়ে একটু দিয়ে দিলাম, দিয়ে জাস্ট এটা দেখা সৌন্দর্যের জন্য। দিয়ে আমি ফ্রিজে রেখে 5-6 ঘন্টা পরে বের করব। 5-6 ঘন্টা পরে এই যে দেখেন আমার আইসক্রিমটা কিন্তু হয়ে গেছে। আমিও কিছু ওপর দিয়ে কিশমিশ দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। আর অবশ্যই এটা বাসায় তৈরি করবে আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল Ariyan's Mamma subscribe করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।